দুইটা নেগেটিভ বাক্যকে যুক্ত করতে অথবা দুইটা পজিটিভ বাক্যকে যুক্ত করতে, দুইটা বাক্যে একই ধরনের কথা বলা হয়েছে এরকম বাক্যগুলোর ক্ষেত্রে আমরা এই কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো ব্যবহার করি। এটা মনে রাখার খুব ইজি একটা উপায় আছে, ওইটা হচ্ছে ফ্যান বয়েজ। আপনি যদি এটা দিয়ে মনে রাখতে চান তাহলে ইজিলি এই এই কনজাংশনগুলো মনে রাখতে পারেন যে কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে ফ্যান বয়েজ। এখানে একটু খেয়াল করে দেখবেন, ফ্যান, এই ফ্যানের এফ মানে হচ্ছে ফর, এফ মানে কি ফর, এ মানে হচ্ছে অ্যান্ড, এন মানে এন মানে হচ্ছে নর, বি মানে বাট, ও মানে অর, ওয়াই মানে হচ্ছে ইয়েট, এবং তারপর কি আছে এস মানে হচ্ছে সো। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, এফ তে হচ্ছে ফর, এ তে হচ্ছে অ্যান্ড, এন তে হচ্ছে নর, বি তে বাট, ও তে অর, ওয়াই তে ইয়েট এবং এস তে হচ্ছে সো। এই যে এইভাবে ফ্যান বয়েজ এই কথাটা মনে রাখলে, এই শব্দটা মনে রাখলে আপনি কোঅর্ডিনেটিং কনজাংশন সবগুলো মনে রাখতে পারবেন। এবং মাথায় রাখবেন কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো সমধর্মী বাক্য বা সমধর্মী ক্লজকে যুক্ত করে, ঠিক আছে? এটা বোঝার জন্য উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখেন। I will buy a pen, এটা একটা অংশ, তারপরে আ বুক। এই যে দেখেন আ পেন আ বুক, দুইটা সমধর্মী শব্দ, দুইটা সমধর্মী কি জায়গা, আ পেন আ বুক, এই দুইটা সমধর্মী শব্দকে যুক্ত করতে আমরা কি ব্যবহার করেছি, অ্যান্ড ব্যবহার করেছি। জয়নিং টু ওয়ার্ডস বলা আছে, জয়নিং টু ওয়ার্ডস কি কি, পেন এবং বুক, এই দুইটা শব্দকে যুক্ত করতে অ্যান্ড ব্যবহার করা আছে। সেম ভাবে দেখেন জয়নিং টু ফ্রেজ, ফ্রেজকে যুক্ত করতে you can find him in the library, you can find him in the library or in the classroom. দেখেন ইন the library এটা একটা ফ্রেজ, ইন the classroom এটা আর একটা ফ্রেজ, এই দুইটাকে যুক্ত করতে আমরা অর ব্যবহার করেছি। You can find him, এই অংশটুকু বাদ দিয়ে দেখেন ইন the library এটা একটা ফ্রেজ, ইন the classroom এটা আর একটা ফ্রেজ, এবং এটা দুইটাই কি অর দ্বারা যুক্ত করা হয়েছে। এই জন্য আমরা বলছি জয়নিং টু ফ্রেজেস। সেম ভাবে জয়নিং টু ক্লজ, ক্লজ কিভাবে যুক্ত করা হয়, ক্লজের ক্লাসে আপনি ক্লজের বৈশিষ্ট্যগুলো জানবেন। ক্লজে নর্মালি সাবজেক্টও থাকে, ভার্বও থাকে। যেমন she is poor, এটা একটা ক্লজ, she is happy এটা আর একটা ক্লজ। এখানে আমরা ইয়েট ব্যবহার করেছি, she is poor yet she is happy. তারপরে এখানে ইয়েট মানে হচ্ছে তারপরে অর্থ প্রকাশ করেছে, যেমন she is poor, সে গরিব, তারপরেও সে সুখী। ক্লিয়ার বোঝা গেল? তাহলে আমরা মনে রাখবো কিভাবে, এই যে ফ্যান বয়েজ দিয়ে, ঠিক আছে, এটা দিয়ে আপনি সবগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন মনে রাখতে পারেন ইজিলি।